এবার আর শুধু রিচার্জ করলেই চলবে না, আপনার মোবাইলে থাকা ফোন নম্বরের জন্যেও এবার গুনতে হবে আপনাকে ভাড়া। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, দেশের কোষাগার ভরাতে মোদির নয়া কৌশল। বিরাট বড় দুঃসংবাদ উঠে আসলো সমস্ত মোবাইল ব্যবহারকারীদের জন্য। আপনার মোবাইলে নিশ্চয়ই যে কোনো কোম্পানিরই সিম কার্ড বা ফোন নম্বর রয়েছে। এবার থেকে ওই সিম কার্ডের জন্যেও আপনাকে গুনতে হবে ভাড়া। এমনই এক ভয়ঙ্কর নিয়ম আনছে কেন্দ্রের মোদী সরকার। আপনি যেমন প্রতি মাসে নিয়মিত 200-300 টাকা রিচার্জ করে ইন্টারনেট এবং কল ব্যবহার করে থাকেন, সেটার জন্য যেমন আপনাকে আলাদা চার্জ দিতে হচ্ছে, ঠিক তেমনি এবার থেকে আপনাকে আলাদাভাবে আপনার কাছে ফোন নম্বর থাকার জন্য দিতে হবে অতিরিক্ত চার্জ, যার জন্য আপনার ফোনে জিও, এয়ারটেল, ভিআই যে কোনো কোম্পানিরই সিম থেকে থাকুক না কেন আপনাকে দিতে হবে এই চার্জ। তো কত টাকা ভাড়া আপনাকে দিতে হবে এবং কবে থেকে গুনতে হবে এই বাড়তি চাপ, কেন এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর এই মুহূর্তে আপনার মোবাইলে কোন কোম্পানির সিম বা মোবাইল নম্বর রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে কোষাগার ভরাতে মোদির নয়া কৌশল, শুধু রিচার্জ করলে চলবে না, ফোন নম্বরের জন্যেও এবার গুনতে হবে ভাড়া। তো স্মার্টফোন ব্যবহার করেন কিংবা ল্যান্ডলাইন, তাহলে আর শুধু রিচার্জ কিংবা বিল মেটালে চলবে না, এবার ফোন নম্বরের জন্যেও গুনতে হবে ভাড়া, আর সেই টাকা দিতে হবে গ্রাহককেই। দেশের প্রতিটি মোবাইল এবং ল্যান্ডলাইন নম্বরের ক্ষেত্রে এই নতুন ফি কার্যকর করার প্রস্তাব দিল টেলিকম নিয়ামক সংস্থা অর্থাৎ ট্রাই। প্রস্তাবটির পোশাকি নাম Revision of National Numbering Plan. জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যেই টেলিকম কোম্পানিগুলিকে এ ব্যাপারে মতামত জানাতে বলা হয়েছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বড় ইস্যু হয়ে উঠেছিল মূল্যবৃদ্ধি, নিত্যপণ্যের আগুন দামের আঁচ ভোট বাক্সে বেশ টের পেয়েছেন নরেন্দ্র মোদী। তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে তার শপথ নেওয়ার পর 4 দিনও কাটেনি, গরিব মধ্যবিত্তের খরচ বৃদ্ধির নয়া প্রস্তাব এসে হাজির। বিষয়টি প্রকাশ্যে আসতেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিরোধী শিবির। তাদের পরিষ্কার বক্তব্য, বিগত কয়েক বছরে মোবাইল ফোন রিচার্জের খরচ লাফিয়ে বেড়েছে, এর ওপর নম্বর ব্যবহারের জন্য টাকা গুনতে হলে গ্রাহকদের ওপর বাড়তি চাপ তৈরি হবে। কোষাগার ভরাতেই মোদী সরকারের এই নয়া কৌশল। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার থেকে আপনার কাছে স্মার্টফোন থাকুক কিংবা ল্যান্ডলাইন ফোন অথবা ছোট কিপ্যাড ফোন, সমস্ত ফোনের মোবাইল নম্বর রাখার জন্য আপনাকে এবার নতুন চার্জ দিতে হবে কেন্দ্র সরকারকে। মোবাইল রিচার্জ ছাড়াও আপনাকে এই চার্জ দিতে হবে বলে জানানো হয়েছে টেলিকম সংস্থার ট্রাইয়ের তরফ থেকে। দ্বিতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পরেই মধ্যবিত্তের কপালে খরচ বৃদ্ধির আবার নয়া প্রস্তাব এসে হাজির।
আর এই নতুন সিদ্ধান্তের ফলে দেশের কোটি কোটি মোবাইল গ্রাহক পেতে চলেছেন বাড়তি চাপ। তো ফ্রেন্ডস, আপনি মোদির এই সিদ্ধান্তের সাথে কতটা একমত নাকি একমত নয়, অবিলম্বে এই কৌশল বা সিদ্ধান্ত প্রত্যাহার করে নেওয়া কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার দাবি কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.